আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। আজকের একটু মাছ চাষের ব্যর্থতার গল্প শোনাতে চাই। এখানে আমার টোটাল চিতল মাছের নার্সিং পুকুর প্রায় চল্লিশ শতাংশ জলাগার আছে। এবছরে প্রচুর বৃষ্টির কারণে আসলে এই পুকুরে পানি অনেক বেড়ে গেছে। তো পুকুরের মাঝখানে দেখছেন এই মাছগুলো মূলত আমার চিতল মাছ, যার সাইজ আট থেকে দশ ইঞ্চি এবং প্রায় দশ হাজার পিস মাছ আমার নার্সিং আছে। তো একটা ভুলের কারণে আমার প্রায় দু হাজার পিস নার্সিং এর চিতল মারা গিয়েছে এবং যার বাজার মূল্য সর্বনিম্ন দুই লক্ষ টাকা। তো আসলে বলতে চাই কেন মারা গেল সেটা আপনাদের বলতে চাচ্ছি। দেখুন, মূলত আমি গতকালকের এখানে একটা পরজীবী ডোজ করেছিলাম। তো দুইশো মিলিগ্রাম রাইস দিয়েছিলাম এবং দুই পাতা দশ মিলিগ্রাম পাতা দুই পাতা দিয়েছিলাম আপনার বারুদ। তো আসলে এই ডোজটা একটু বেশি হয়ে গেছে। বেশি হয়ে যাওয়ার কারণে চিতলের যে খাদ্যগুলো আমরা ব্যবহার করি ছোটো ছোটো মাছ, সেই মাছগুলো দুর্বল হয়ে যায়। অর্থাৎ চিতলের খাদ্যটা দুর্বল হওয়ার কারণে চিতল মাছ ওই খাবারটাকে অতিমাত্রায় খেয়ে ফেলে এবং অতিরিক্ত খাওয়ার কারণেই এরা এই মাছটা ডাইজেস্ট করতে পারেনি এবং মাছের পেট ফুলে মাছটা মারা গেছে। সহজ কথা হচ্ছে, যারা চিতল, ভেটকি আর সহ অন্যান্য বেশ দামি মাছ চাষ করতে চান তাদের পুকুরে পরজীবীর জন্য হালকা ডোজ করতে হবে। প্রয়োজনে আপনারা ডাবল ডোজ করতে পারেন, কিন্তু সেটা এক মানে একবারেই না করাই ভালো। দেখুন, আমি একবারেই জাস্ট বেশি করে দেওয়ার কারণে কিন্তু আজকের আমি ক্ষতির সম্মুখীন হলাম। তো আপনাদের বলতে চাই, আপনারা একবারে প্রয়োগ না করে অল্প মাত্রায় ডাবল ডোজ করতে পারেন। তো দেখুন মাছটা কী করে মারা গেছে।